মোদির নাকি টেনশন।
প্রধানমন্ত্রী কত পায় পেনশন?
ভাই এসব গান বাজনা ছাড়, চল প্রমোটারি করি, বড় গাড়ি চড়ি, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই ভাই ভাই,
বল ভাই, বল ভাই,
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে, রেগে যাবে,
কে? আরে কে?
রেগে যাবে কুণাল ঘোষ। এই ভাই,
হ্যাঁ বল ভাই, বল ভাই।
আরেক ঘোষও আছে,
তাই নাকি?
আরেক ঘোষ।
আরে ঘোষ,
দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধের সোনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটো ঘোষ বললি, এবার তিন নম্বর ঘোষের নামটা শোন।
বলো ভাই, সেটা কে রে ভাই?
বলছি ভাই, ওই বিপ্লবীদের পার্টি আরেক ঘোষও আছে বুঝলি। এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টি, টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।
আচ্ছা ভাই,
বল ভাই,
হিন্দু রাষ্ট্র হবে?
বলছি পরে না, বলো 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 সবে
বলো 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 সবে।
ইলেকশনের রবে
ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই মসজিদের নিচে কি আছে?
এ বলছি চলছে খোঁজার চেষ্টা।
সালা মিটছে না কিছুতেই।
ও ভাই আছে দিনের তেষ্টা।
এই ভাই, একটা দারুণ খবর, এআই আসছে ভাই।
বল ভাই, আমার রোবট প্রেমিকা চাই,
রিমোট টিপে রিমোট টিপে রাখবো বসে, ঝগড়া বিবাদ নাই।
সারাদিন আদর আদর আদর, ও ভিজিয়ে দেবো চাদর, ও রিমোট টিপেই করবো ঘোড়া কিংবা করবো বাঁদর।
এই গাইস প্লিজ স্টপ,
এই কি হলো তো?
প্রশ্ন করতে হবে আমার একটা প্রশ্ন
প্রশ্ন বল, প্রশ্ন কর।
ভাই। এই এআই বা রোবট
হ্যাঁ রোবট, হ্যাঁ
মা কি করে হবে? এই বলো বলো সবে টেকনোলজির রবে, এই বলো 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 সবে টেকনোলজির রবে, রোবট আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভাই।